জেলা সংবাদ টিভি।
এইটা তো
এখন লাইভ হচ্ছে।
লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে।
লাইভ যেটা আসছে, লাইভ।
হ্যালো, ঠিক করে নিস। হ্যাঁ, নমস্কার। এই ললিতাদির হাত ধরে আর পরেশদার আহ্বানে এখানে আসতে হয়, তো আমি আশা করব যতদিন রক্তদান থাকবে ততদিন আমি আসবো, কেমন? এবং গান শোনাবো। অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুরেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আমরা বাউল গান গাই তো, তা গুরুকে বন্দনা না করে গান গাইলে ঠিক হয় না, তাই এবার গান মূল গানে যায়, কেমন? শ্রী মধুসূদন বিপদ ভঞ্জন, ব্রজের ব্রজানন্দ নারায়ণ, ভজিব তোমার রাঙা চরণ। শ্রী মধুসূদন বিপদ ভঞ্জন, শ্রী মধুসূদন বিপদ ভঞ্জন, ব্রজের ব্রজানন্দ নারায়ণ, ভজিব তোমার রাঙা চরণ দয়াল, ভজিব তোমার রাঙা চরণ। কি হলো? পাতক নামাজ 30টা রোজা, মুসলমান জেনেছে এই আমার পূজা। পাতক নামাজ 30টা রোজা, মুসলমান জেনেছে এই আমার পূজা। সপ্তাহে 7 দিন পরে একদিন যাই গির্জা ঘরে, সপ্তাহে 7 দিন পরে একদিন যাই গির্জা ঘরে, খ্রিস্টানেরা করিতেছে যিশুর স্মরণ। ভজিব তোমার রাঙা চরণ দয়াল, ভজিব তোমার রাঙা চরণ। পাঁচ ওয়াক্ত নামাজ 30টা রোজা, মুসলমান জেনেছে তাই তোমার পূজা। আল্লাহ কি আলী যত সব কালী, আল্লাহ কি আলী যত সব কালী, যত সব দলাদলি তোমারই কারণ। ভজিব তোমার রাঙা চরণ দয়াল, ভজিব তোমার রাঙা চরণ। শ্রীমধুসূদন বিপদ ভঞ্জন, শ্রীমধুসূদন বিপদ ভঞ্জন, ব্রজের ব্রজানন্দ নারায়ণ। ভজিব রাঙা চরণ দয়াল, ভজিব তোমার রাঙা চরণ। তাই তোমার স্মরণে হরি হরি কীর্তনে গানে গানে তোমারে করি স্মরণ। তাই তোমার স্মরণে হরি হরি কীর্তনে গানে গানে তোমারে করি স্মরণ। যদি হই পাপিও তব ক্ষমা করিও, যদি হই পাপিও তব ক্ষমা করিও, রাজাকে কোলে দিও ছেলেরই মতন। ভজিব তোমার রাঙা চরণ দয়াল, ভজিব তোমার রাঙা চরণ। শ্রীমধুসূদন বিপদ ভঞ্জন, শ্রীমধুসূদন বিপদ ভঞ্জন, ব্রজের ব্রজানন্দ নারায়ণ। ভজিব তোমার রাঙা চরণ দয়াল, ভজিব তোমার রাঙা চরণ দয়াল, ভজিব তোমার রাঙা চরণ।
শিবনাথ সরকার, শিবনাথ সরকার থাকলে এদিকে একটু আসবেন।
আরে মাঝে মাঝে কমে যাচ্ছে বাবা, কমে যাচ্ছে। চিকন গোয়ালিনী রসের বিনোদিনী, এই রূপ জৈবন তোমার জোয়ারের পানি রে চিকন গোয়ালিনী। বাউল গান হচ্ছে সব রাধা কৃষ্ণ নিয়ে, দেহতত্ত্ব, গভীর তত্ত্ব, আত্মতত্ত্ব সব নিয়ে হয়, কেমন? আমি একটা রাধা কৃষ্ণের লীলা ছোট্ট করে শোনাই। চিকন গোয়ালিনী বিনোদিনী, এরূপ জৈবন তোমার, এরূপ জৈবন তোমার, জোয়ারের পানির চিকন গোয়ালিনী, চিকন গোয়ালিনী, রসের বিনোদিনী, এরূপ জৈবন তোমার, এরূপ জৈবন তোমার, জোয়ারের পানির চিকন গোয়ালিনী। তুমি যে গোয়ালের কন্যা সে তো আমি জানি, তুমি যে গোয়ালের কন্যা সে তো আমি জানি, মথুরাতে বেচো দধি, মথুরাতে বেচো দধি, মিশাইয়া পানির চিকন গোয়ালিনী, চিকন গোয়ালিনী, রসের বিনোদিনী, এরূপ জৈবন তোমার, জোয়ারের পানির চিকন গোয়ালিনী। নিত্য নিত্য যাও গো রাধে আমারে ভারাইয়া, নিত্য নিত্য যাও গো রাধে আমারে ভারাইয়া, আজিকে আর করি লইব, আজিকে আর করি লইব, নৌকাতে বসাইয়া রে চিকন গোয়ালিনী, চিকন গোয়ালিনী, রসের বিনোদিনী, এরূপ জৈবন তোমার, এরূপ জৈবন তোমার, জোয়ারের পানির চিকন গোয়ালিনী, চিকন গোয়ালিনী, চিকন গোয়ালিনী, চিকন গোয়ালিনী। এই গান ভালো লাগছে?
আর তো নিভে না, এগো জ্বলছে আগুন আর তো নিভে না, না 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 গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না। আমি রব না রব না জি, রব না রব না জি, রব না রব না জি, বন্ধু বিনে প্রাণ বাঁচে না, এগো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, এগো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, না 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 গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না। আমি রব না রব না জি, রব না রব না জি, রব না রব না জি, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। ও গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার ঘাটু গান গাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। ও গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, ও গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার ঘাটু গান গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার ঘাটু গান গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। বর্ষা যখন আইতো গাজির গান হইতো, নিমন্ত্রণ দিত আমরা যাইতাম।
বর্ষা যখন আইতো গাজির গান হইতো, নিমন্ত্রণ দিত আমরা যাইতাম। কে হবে মেম্বার, কে হবে গ্রাম সরকার, কে হবে মেম্বার, কে হবে গ্রাম সরকার, আমরা কি তার খবর লইতাম ভাইরে, আমরা কি তার খবর লইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম। বর্ষা যখন আইতো গাজির গান হইতো, বর্ষা যখন আইতো গাজির গান হইতো, নিমন্ত্রণ দিত আমরা যাইতাম। বাউলা গান ঘাতু গান আনন্দের তুফান, বাউলা গান ঘাতু গান আনন্দের তুফান, মিলিয়া সারি গান নাও দৌড়াইতাম ভাইরে, মিলিয়া সারি গান নাও দৌড়াইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম। করি ভাবনা সেদিন আর পাবো না, মনে ছিল বাসনা সুখী হইতাম। করি ভাবনা সেদিন আর পাবো না, মনে ছিল বাসনা সুখী হইতাম। দিন হতে দিন আসে যে কঠিন, দিন হতে দিন আসে যে কঠিন, করিম দিনহীন কোন পথে যাইতাম ভাইরে, করিম দিনহীন কোন পথে যাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। ও গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, ও গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার ঘাটু গান গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার ঘাটু গান গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। সবার শেষ গান পরেশদার অনুরোধ, মা মনসার গান করি, যেহেতু গতকাল মনসা পুজো গেছে। বন্দিব বন্দিব আজি যন্ত্রে দিয়া ঘাত, হংসাসনে অধিষ্ঠিতা জগৎ গৌরী মা জয়, জগৎ গৌরী মা। বন্দিব বন্দিব আজি যন্ত্রে দিয়া ঘাত, হংসাসনে অধিষ্ঠিতা জগৎ গৌরী মা জয়, জগৎ গৌরী মা। বন্দিব বন্দিব আজি যন্ত্রে দিয়া ঘাত, হংসাসনে অধিষ্ঠিতা জগৎ গৌরী মা জয়, জগৎ গৌরী মা। হরের দুহিতা সেজে বিষহরি নাম, হরণ করিছে বসে বিষয় বিরাম। হরের দুহিতা সেজে বিষহরি নাম, হরণ করিছে বসে বিষয় বিরাম। বন্দিব বন্দিব আজি যন্ত্রে দিয়া ঘাত, হংসাসনে অধিষ্ঠিতা জগৎ গৌরী মা জয়, জগৎ গৌরী মা।
জরৎকার মুনি সনে হলো পরিণয়, জন্মিল আস্তিক ঋষি পদ্মার তনয়। জরৎকার মুনি সনে হলো পরিণয়, জন্মিল আস্তিক মুষি পদ্মার তনয়। নাগো মাতা বলি নাগো মাতা বলি তার করি যে প্রণাম, সর্ববছর আসো মাগো এই ধরা ধাম। বন্দিব বন্দিব যদি যন্ত্রেরই আঘাত, হংসাসনে অধিষ্ঠিতা জগৎ গৌরীমা। বন্দিব বন্দিব আজি যন্ত্রেরই আঘাত, হংসাসনে অধিষ্ঠিতা জগৎ গৌরীমা জয়, জগৎ গৌরীমা জয়, জগৎ গৌরীমা জয়, জগৎ গৌরীমা।
পরেশদা, করবিধি এবং রক্তদান উৎসবের প্রত্যেককে, গোপাল, রাজকুমার দা, অপূর্ব দা, সুব্রত যারা এসছেন, আমাদের এইভাবে সুযোগ দেওয়ার জন্য আমরা অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমাদের আজকের সান্ধ্য অনুষ্ঠান এখানেই শেষ। আশা করি আগামীবার আপনাদের আবার ভালো লাগার মতো চেষ্টা করব। অনেক ধন্যবাদ। আর অর্জুন দার সাউন্ড কিছু বলার নেই, কোনো কথা বলা যায় না অর্জুনদাকে নিয়ে, একটু।